আবারও হুগলির গোঘাটে ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পাশাপাশি এই ঘটনায় আহত হয়েছে তিনজন। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের খাদিগি সংলগ্ন এলাকায়। এখানে একটি লরি ও ট্রাক্টরের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয় এবং আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। মৃত যুবকের নাম প্রতাপ রায়, তার বাড়ি গোঘাটের চণ্ডীপুর গ্রামে। যুবকের মৃত্যুর ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, লরিটি কোতুলপুরের দিকে যাচ্ছিল এবং ট্রাক্টরটি আরামবাগের দিকে আসছিল। ঘটনা প্রসঙ্গে কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন।
ঘটনা ঘটেছিল হচ্ছে ওই খাদিকের মোড়টা পেরিয়ে এসে হচ্ছে ট্রাক্টরের সঙ্গে একটা লরির সঙ্গে মোকামুখি।
আর কজন আহত হয়?
ঘটনাটা বলতে ওরা মনে হচ্ছে ছ সাতজন ছিল বাবু, আমি গাড়ির ড্রাইভার, আমি টোটালটা আমি বলতে পারছি না, মনে হচ্ছে ছ সাতজন মনে হচ্ছে ছিল।
আচ্ছা,
পর ওরা কি মদ খেয়েছিল, ড্রিঙ্ক করেছিল না কি করেছিল আমি বলতে পারছি না। আমার গাড়ির জন্য সুইগিরা ফোন করলো, আমি এলাম, এসে দেখলাম যে এই অবস্থা, দিয়ে নিয়ে এসছে ভর্তি করে।
কজন মারা গেছে কিছু জানেন?
একজন সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে।
আর কজন আহত হয়েছে কিছু জানেন?
মোটামুটি দুজন আর তিন চারেক, একজন মনে হচ্ছে পালিয়ে গেছে, চলে গেছে,
লরির চালককে কি পুলিশ আটক করেছে?
সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনিই নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি গাড়ির ড্রাইভার, আমি গাড়ি নিয়ে আমার বাড়ি ব্যাঙ্গাই চৌমাথা, লক্ষণ মাঝি, ব্যাঙ্গাই চৌমাথা।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম? যিনি মারা গেছেন তার বাড়ি কিছু জানেন কোথায়?
ও চণ্ডীপুরে বাড়ি।
চণ্ডীপুরে বাড়ি।
নাম বলতে পারবো না আমি, কেননা আমার ওখান থেকে একটু তফাতে
বয়স আনুমানিক, যিনি মারা গেছেন তার আনুমানিক বয়স কত হবে?
বয়স হবে অল্প বয়সই হবে, হয়তো সাতাশ আঠাশ হয়তো এরকম কাছাকাছি হবে,
লরির সাথে ট্রাক্টরেরই মুখোমুখি সংঘর্ষ। লরির চালকের কোনো ক্ষতি হয়েছে নাকি?
সেটা আমি বলতে পারছি না। আমি যেটা জানি সেটাই বলবো, তাহলে আমি বলবো ট্রাক্টরে যে যে কটা ছিল বিরাটি আছে, আর ওদের কথা বলতে না।
ট্রাক্টরের মধ্যে যারা ছিল তারাই আহত।
লরি আছে, লরিটা বাঁদিকে ছিল সাইড হয়ে। আমি যখন যাই তখন দেখছি ট্রাক্টর একদিকে খালি হয়ে পড়ে রয়েছে, ইঞ্জিনটা শুধু ছিল একদিকে খালি হয়ে পড়ে আছে, আর হচ্ছে আর সেই লরিটা দেখুন এদিকে পড়ে আছে।
রান্না বলতে ওরা ছজন গাড়িতে লেবার খাটে, ওরা একটা গাড়ি এসেছিলো ঘরকে, আস্তে আস্তে টোটো জায়গা লরি আর ধাক্কা মারে।
হ্যাঁ, লরির সাথে ট্রাক্টরের, লরিটা কোন দিকে যাচ্ছিল আর ট্রাক্টরটা?
হ্যাঁ, ট্রাক্টর ধাক্কা মারে কোতুলপুর দিয়ে। ট্র্যাক্টরটা আসছিলো ঘর দিকে, ওই ওই মুখে, আরামবাগ মুখে।
মোট কতজন আহত হয়েছে?
তিনজন হয়েছে।
কেউ কি মারা গেছে?
হ্যাঁ, একজন মারা গেছে, অপু দুলে।
আর একজন গুরুতর আহত, তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, গুরুতর আহত কলকাতায়।
কলকাতায়। যিনি মারা গেছেন তার নাম কি?
তার নাম অপু দুলে, বাড়ি চণ্ডীপুর।
বাড়ি?
তাহলে হ্যাঁ, খাঁ দিকে।
ঘটনাটি কোথায় ঘটেছে? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? আপনি কে হন?
আমি ওর দাদু হয়, সমর দুলে।
আপনার নাম? আর যিনি মারা গেছেন তার বয়স কত হবে?
বারোটা
একটা আনুমানিক বলো।
আঠারো।
আঠেরো।
হ্যাঁ।